অ্যাডস্ট্রাতে আমি যে পদ্ধতিতে মার্কেটিং করি সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি বেসিক্যালি তিনটা পদ্ধতিতে মার্কেটিং করে থাকি, তবে আজকে যে পদ্ধতিটা শেয়ার করব এই পদ্ধতিতে আমি সবথেকে বেশি মার্কেটিং করেছি Adsterra-র। এবং এই পদ্ধতিটা যেমন সহজ তেমন এই পদ্ধতিতে মানুষ আপনাকে খুঁজে আপনার ওয়েবসাইটে চলে আসবে। আপনাকে মানুষ খুঁজতে হবে না, মানুষ আপনাকে খুঁজে, লোকজন ইউজার আপনাকে খুঁজে আপনার ওয়েবসাইটে চলে আসবে। সো এটা খুবই একটি ইন্টারেস্টিং পদ্ধতি এবং এই পদ্ধতিটা খুবই কার্যকর। কথা বেশি বলবো না, কারণ ভিডিওটা বড় হবে। যারা Adsterra নিয়ে কাজ করবেন বা মার্কেটিং শিখতে চান, মার্কেটিং করতে চান, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে। পুরো ভিডিওটা ফলো করুন। ভিডিওটা বড় হলেও পুরো ভিডিওটা ফলো করুন, আশা করি আপনাদের খুব ভালো কাজে আসবে। সো মেইন ভিডিওতে চলে যাচ্ছি। এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। আজকে সকালে কিছু টোকেনের অফার শেয়ার করার জন্য আমি আমার ব্লগারে একটা পোস্ট করি। আজকে চার সেপ্টেম্বর, দেখতে পাচ্ছেন এই পোস্টটা চার সেপ্টেম্বর করা হয়েছে এবং এই পোস্টে আজকে অলরেডি তেরোশো পঁয়তাল্লিশ জন মানুষ প্রবেশ করেছে। এখানে আমি যে টোকেনগুলো শেয়ার করতেছি এগুলো দেখার জন্য, এগুলো ক্লেম করার জন্য অলরেডি তেরোশো পঁয়তাল্লিশ জন মানুষ প্রবেশ করেছে। এই যে টোকেনগুলো আপনি মানুষের মধ্যে শেয়ার করবেন এবং মানুষ এখানে প্রবেশ করে ক্লেম করবে, এতে আপনার কোনো খরচা করতে হবে না। না, দুইটা অপশন রয়েছে। একটা অপশনে আপনার পাঁচ টাকা ছয় টাকা লাগতে পারে, আর একটায় কোনো খরচা নেই, একদম আপনি জাস্ট এখানে অফারগুলো এনে দিবেন, একটা কোম্পানির অফার, এবং লোকজন আপনার এই ল্যান্ডিং পেজে অথবা আপনার এই পোস্টে প্রবেশ করে এখান থেকে ক্লেম করবে। ক্লেম করলে তারা এখানে টোকেন পাবে। এবার আসুন এই টোকেনগুলো আমরা লোকজনদের মধ্যে শেয়ার করলে আমরা কি পাব। এই টোকেনগুলো আমাদের একটা কোম্পানি দিবে তাদের মার্কেটিংয়ের জন্য। আমরা যখন তাদের মার্কেটিং করার জন্য এই টোকেনগুলো মানুষদের মধ্যে শেয়ার করব, লোকজনদের মধ্যে শেয়ার করব, তখন এই কোম্পানি থেকে আমাদের কিছু দিবে। পাশাপাশি আমরা যে ওয়েবসাইটের মাধ্যমে এই টোকেনগুলো শেয়ার করব, এই ওয়েবসাইটটা মনিটাইজ থাকবে। যারা Adsterra মার্কেটিংয়ের জন্যই এই ভিডিওটা দেখছেন তারা হয়তো প্রথমেই বুঝেছেন যে এই মার্কেটিংয়ের জন্য আমাদের একটা ওয়েবসাইট তৈরি করতে হবে এবং সেই ওয়েবসাইটকে মনিটাইজ করতে হবে, তারপরে মূলত এই মার্কেটিং করতে হয়। তো যারা নতুন দেখছেন তারা কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং মনিটাইজ করবেন এ সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা দেখে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইট তৈরি করার পরেই দুই চার মিনিটের মধ্যে মনিটাইজ করে নিতে পারবেন Adsterra দিয়ে। এরপরে মূলত এই মার্কেটিংটা শুরু হবে। সো আমাদের এখানে দুইভাবে পাবো। একটা হলো কোম্পানি আমাদের কিছু দিবে এবং আমরাও যে ওয়েবসাইটের মাধ্যমে এইটাকে শেয়ার করতেছি, লোকজন এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে আমাদের ওয়েবসাইটে অ্যাডস হবে এবং ওই অ্যাডস থেকেও কিন্তু আমরা কিছু পাবো। ওকে, তো এবারে আসেন আমরা মূল মার্কেটিংটা শুরু করে দিই। আচ্ছা, এবার আমরা দেখব এই যে টোকেন, এই টোকেনগুলো আমরা কোন জায়গা থেকে আনব এবং তারপরে দেখব আমরা টোকেনগুলো কিভাবে শেয়ার করব। শেয়ার করাটার সিস্টেমটাই আপনার কাছে বেশি গুরুত্ব পাবে, কারণ এই সিস্টেমটা আপনার বুঝতে হবে এবং কিভাবে আনবো এটাও জাস্ট একটু ফলো করুন, ঠিক আছে? তো আমাদের প্রথম কাজ হলো শেয়ার করার মাধ্যমটা তৈরি করা। শেয়ার করার মাধ্যমটা হলো ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করা। যারা Adsterra marketing বুঝেই ভিডিওটা দেখছেন তাদের তো অলরেডি ওয়েবসাইট তৈরি করা রয়েছে, এবং যারা নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলের মধ্যে গেলে একটু নিচের দিকে দেখবেন এই ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওটা আপনি জাস্ট দেখলেই একটা ওয়েবসাইট নিজে মোবাইল ফোন থেকে তৈরি করে ওই ওয়েবসাইটকে আপনি মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করা হয়ে গেলে আপনার ওয়েবসাইটে অ্যাড শো করবে। এই যে আমার ওয়েবসাইটের কিন্তু এটা হলো অ্যাডমিন প্যানেল, এখান থেকে পোস্ট করতে হয় এবং ওয়েবসাইটের লুক হলো এটা। এই যে দেখেন ওয়েবসাইটের লুক হলো এটা, এটা হলো আমার ওয়েবসাইট টেকনোলজি বিডি। এবং এখানে এই যে দেখেন এখানে এই যে আমার পোস্টটা কিন্তু এই, ঠিক আছে? তো আমি অ্যাডসের জন্য এটা কিন্তু ব্লার করে রাখতেছি। তো এখন ব্যাপার হলো এরকম একটা ওয়েবসাইট আপনাকে তৈরি করতে হবে, আর ওই ভিডিও দেখে আপনি তৈরি করতে পারবেন। এবার আসেন কিভাবে আমরা শেয়ার করব এবং কোথা থেকে শেয়ার করব। তো শেয়ার করার জন্য আপনি থ্রি ডট মেনুতে চলে আসবেন। আপনি আমার ওই ভিডিওটা দেখলে একদম ব্লগার সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে যাবেন, কোনটা থ্রি ডট মেনু, কোন জায়গা থেকে কি করতে হয় সব বুঝে যাবেন। আর যারা অলরেডি এটাকু এটুকু বুঝে রেখেছেন তারা জাস্ট ফলো করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে নিউ পোস্ট নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে উপরে একটা টাইটেল দিবেন যে আজকে মনে করেন আমি যে কোনো একটা টোকেন এখানে শেয়ার করব। তো আমি এখানে লিখে দিচ্ছি নতুন টোকেন, সরি এখানে জাস্ট আপনি সুন্দরভাবে লিখে দেবেন নতুন টোকেন ক্লেম করুন। এটা আমি জাস্ট উপরে লিখে দিলাম, ঠিক আছে? উপরে লিখে দেওয়ার পরে এখানে এখন আমার সেই ক্লেমের বাটন দিতে হবে, যাতে ক্লেম করতে পারে সেই অপশনটা তৈরি করতে হবে এবং একটা কোম্পানি থেকে আমরা এই টোকেনগুলো এনে দেবো, সেই কোম্পানিটা এখানে অ্যাডজাস্ট করে দিতে হবে। লোকজন এখানে প্রবেশ করলে যাতে সেই টোকেনগুলো ক্লেম করতে পারে এই অপশন পর্যন্ত আমাদের তৈরি করে দিতে হবে। তাহলে লোকজন এখানে বারবার ফিরে আসবে, বারবার আসবে এবং বারবার আমাদের ট্রাফিক দিবে। আমরা এমন যে সকল মার্কেটিং করে থাকি কি হয়, আমরা কোনো লিঙ্ক শেয়ার করি, কোনো ভিডিও শেয়ার করি, যাতে মানুষ একবার এসে আর এখানে প্রবেশ করে না। বাট আমরা এই যে পদ্ধতিটা মার্কেটিং করব, টোকেনের অফারগুলো যে শেয়ার করতেছি, মানুষ এখান থেকে ক্লেম করার জন্য বারবার এখানে আসবে, ঠিক আছে? এটাই মূলত আপনার টার্গেট হওয়া উচিত। আপনার ওয়েবসাইটকে তারা সিলেক্ট করে রাখবে, সেভ করে রাখবে, যাতে এখানে বারবার প্রবেশ করতে পারে। এবার আপনি কি করবেন, এখানে সেই টোকেনগুলো নিয়ে আসবেন। টোকেনগুলো কোথা থেকে আনবেন? টোকেনগুলো আনার জন্য আমি বাইন্যান্সে প্রবেশ করলাম। বাইন্যান্সে প্রবেশ করে আপনি এখানে দুই থেকে তিনটে অপশন পেয়ে যাবেন টোকেন শেয়ার করার জন্য। তো আমি সব থেকে স্বাভাবিক যে অপশনগুলো রয়েছে এবং যে অপশন সম্পর্কে খুব একটা বেশি মানুষজন জানে না, সেই অপশনটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি বাইন্যান্সে প্রবেশ করার পরে উপরে একটা চাবির মতো অপশন দিচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। আমি প্রথমে বলে রাখছি, এই যে অপশন দিয়ে টোকেন শেয়ার করা, টোকেন ক্লেম করা, টোকেন তৈরি করা, এ সম্পর্কে কিন্তু আমার একটা আলাদা ভিডিও দেওয়া রয়েছে। গতকালকে, গত পরশু আমি ওই ভিডিওটা আপলোড করেছি, ওই ভিডিওটা দেখবেন। দেখলে আপনারা এই বাইন্যান্স থেকেও কিন্তু ভালো পরিমাণে একটা টোকেন এখান থেকে আপনি নিজেই পাবেন, ঠিক আছে? যাই হোক, মূল আলোচনায় আসি। এখন নিচে এখানে প্রবেশ করলে নিচে পে ক্যাম্পেইন নামের একটা অপশন দেখতে পাবেন। অনেকে আবার খুঁজে পায় না এই ক্যাম্পেইন নামের অপশনটা কোথায়। এজন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পরে আপনি কি করবেন, এই যে দেখেন এই ভিডিওটা দেখবেন, এই যে দেখেন এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে এই যে অপশনগুলো রয়েছে এই অপশন সম্পর্কে আপনার একটা পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। এখানে আপনি ক্যাম্পেইন নামের অপশনে চলে আসবেন। ক্যাম্পেইন নামের অপশনে আসলে আপনার সামনে এই একটা পেজ শো করবে। তো এই পেজটা শো করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ক্লেম বাটন দিয়েছে একটা। ক্লেম বাটনে একটা ক্লিক করলে আমার এখান থেকে কিন্তু টোকেন ক্লেম হচ্ছে। দেখেন two point two two banana token আমাকে দেওয়া হয়েছে। তো এই, এই যে টোকেনটা আমাকে দিচ্ছে, এই টোকেনটা কিন্তু আপনি অন্যদের মধ্যেও শেয়ার করতে পারেন। কিভাবে? আপনি এখানে উপরে একটা শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে নিচে একটা কপি বাটন দেখতে পাচ্ছেন। এইখানে ক্লিক করলে একটা লিঙ্ক কপি হয়ে যাবে। এই লিঙ্কটা যদি আপনি একজনের কাছে শেয়ার করেন, সে যদি এই লিঙ্কের উপরে ক্লিক করে তাকেও এই ফাংশানে নিয়ে আসবে এবং সে একটা ক্লেম করতে পারবে। সে একটা ক্লেম করলে আপনার এখানেও একটা ক্লেম বাড়বে, ঠিক আছে? এবং এর থেকেও ইম্পর্টেন্ট জায়গা হলো শেয়ার রেড পকেট। আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছি যে এই রেড পকেটটা শেয়ার করলে আপনি বিগ টাইম টোকেন পাবেন ছয়শো, এবং বিগ টাইম টোকেনের ভ্যালু কেমন তা আমি ওই ভিডিওতে দেখিয়েছি। মোটামুটি আপনি এখানে ছয়শো বিগ টাইম টোকেন পাওয়ার জন্য আপনার এক টাকা লাগতে পারে, হ্যাঁ? তো এতে আপনি প্রায় মানে আপনি আপনি একটু গুগলে যেয়ে লিখবেন যে big time token to B D T, তাহলে আপনি প্রাইসটা ভালো বুঝতে পারবেন। আমি বলার থেকে আপনি দেখে নেবেন, দেখবেন, আশা করি আপনি দেখে খুশি হবেন, ঠিক আছে? আপনি এখানে কি করবেন, এখানে আপনি একটা রেড প্যাকেট ক্রিয়েট করবেন। কিভাবে ক্রিয়েট করবেন, এই যে দেখেন ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার যে কোনো একটা টোকেন সিলেক্ট করে দেবেন। আমি যেমন দেখেন এখানে শিপ নিচ্ছি, আমার দুইশো উনিশটা শিপে এক টাকা, এখানে দেখেন জিরো পয়েন্ট জিরো ওয়ান এক টাকা যাবে। তো আমি এটা কি করতেছি দেখেন, জাস্ট এটার উপর সিলেক্ট করে দিলাম। এখানে মনে করেন আমি একশো দিয়ে দেখাচ্ছি, একশো, এখানে আমি একশো দিয়ে দিচ্ছি, মানে একশো জন লোক একশোটা শিপ টোকেন ক্লেম করতে পারবে। উপরে একশো মানে একশোটা প্যাকেট যাবে এবং অ্যামাউন্ট হলো কত, একশোটা শিপ। তো এই একশোটা শিপ একশো জন ক্লেম করতে পারবে। নিচে আমি অভিনন্দন লিখে দিচ্ছি, ও ভি নন্দন, অভিনন্দন লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নিচে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে সিলেক্ট করলে কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনাকে ভেরিফাই করতে বলবে। ভেরিফাই করার পরে আপনি দেখবেন এরকম একটা অপশন চলে আসবে নিচের দিকে, ঠিক আছে? আপনি জাস্ট নিচের দিকে এরকম একটা অপশনে শেয়ার অপশন পেয়ে যাবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। এই জিনিসটা যদি বুঝতে একটু অসুবিধা হয়, আমি সংক্ষেপে বোঝাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে এজন্য। এই জিনিসটা কিভাবে ক্রিয়েট করতে হয় এটা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিওটা একটু কাইন্ডলি দেখে নেবেন, ঠিক আছে? এই যে এই ভিডিওটা দেখে নেবেন, এই ভিডিওতে একবার দেখিয়েছি, একই জিনিস বারবার দেখার ইচ্ছে করতেছে না। এই ভিডিওটা একটু দেখে নেবেন। দেখে আপনারা এখানে এই রেড প্যাকেটটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে নিচে শেয়ার বাটন পাবেন, শেয়ার বাটনে ক্লিক করে এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে এবার আপনি চলে আসবেন আপনার ব্লগারে। এবার হলো আমাদের কাজ। ব্লগারে এসে এখানে আপনি একটা জয়েন বাটন দিবেন। এখানে আপনি লিখে দিবেন যে এখানে আপনি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবেন যে এখান থেকে আপনি এই টোকেন ক্লেম করতে পারবেন ইত্যাদি ইত্যাদি, আরো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবেন। আমি জাস্ট একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি যে টোকেন টোকেন ক্লেম করার জন্য ক্লেম করার জন্য নিচের ক্লেম নাও বাটনে ক্লিক করুন, ঠিক আছে? এটা লিখে দিলাম। এখন এখানে একটা ক্লেম নাও বাটন দিব। আমি বলে রাখছি উপরে একদম বিস্তারিত সবকিছু লিখবেন এবং একটা ছবিও দিয়ে দিবেন যে কিছু টোকেনের ছবি ওখানে থাকবে, দিয়ে দিবেন, ঠিক আছে? আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি না, তাহলে ইউটিউবের ইস্যু রয়েছে, ব্লার করে দেখা যাবে, তার থেকে দেখাচ্ছি না। আপনারা জাস্ট উপরে একটা টোকেনের ছবি দিয়ে দিবেন একদম বাইন্যান্সের লোগো টোগো সহ, এবং তারপরে নিচের দিকে এরকম লিখে দিবেন, একটা ক্লেম বাটন দিবেন। ক্লেম বাটন আনার জন্য আপনি গুগলে চলে আসবেন, লিখবেন যে C L A I M claim now button P N G লিখলে এখানে ক্লেম নাও বাটন চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে একটা পিএনজি করে নেবেন। আমি একটা সংক্ষেপে দেখানোর জন্য একটা নিচ্ছি। ওকে, আমি কোনটা নিব কোনটা নিব কোনটা নিব, এটাই নিচ্ছি, ঠিক আছে? এটাই আমি নিচ্ছি। আপনাদের জাস্ট একটু দেখাই দিচ্ছি, আপনারা এটাকে পিএনজি করে নেবেন। বিভিন্ন ধরনের পিএনজি করার সফটওয়্যার রয়েছে, অথবা আপনি চাইলে সরাসরি গুগল থেকেও পিএনজি করতে পারেন। এটাকে পিএনজি করে নেবেন, ঠিক আছে? পিএনজি করলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, শুধু এইটুকু থাকবে। তো আমি এটা পিএনজি করার পরে আপনি এটা নিয়ে চলে আসবেন আপনার ব্লগারে। আসার পরে আপনি এটাকে এখানে আপলোড করে দিবেন। দেখেন সিম্পলি এখানে আমি এটাকে আপলোড করে দিচ্ছি। এই যে দেখেন এটাকে আমি এখানে আপলোড করে দিলাম। আপলোড করার পরে এটা একটু সময় ওয়েট করলে আপনার আপলোড হয়ে যাবে। জাস্ট দেখেন, এই যে কিন্তু আপলোড হয়ে গেল, ঠিক আছে? এই যে দেখেন আপলোড হয়ে গেল। তো এখানে কিন্তু একটা দেখাচ্ছে অনেকখানি জায়গা নিয়ে দেখাচ্ছে, ঠিক আছে? আপনারা যদি এটাকে শুধু পিএনজি করে দেন না, তাহলে দেখতে একদম রিয়েলিস্টিক হবে। আমি কি পিএনজি করে আপনাদের দেখাবো? দেখেন পিএনজি করে একটু দেখানোর চেষ্টা করি। এটা আপনি চলে আসবেন জাস্ট গুগলে, লিখবেন যে পিএনজি, ঠিক আছে? পিএনজি ব্যাকগ্রাউন্ড, এটা লিখে সার্চ করলে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড পিএনজি চলে আসবে। এটার মধ্যে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে আপলোড করে দিবেন আপনার এই ছবিটা। এই যে দেখেন এখন পিএনজি হয়ে যাবে না, ঠিক আছে? খুব সহজেই পিএনজি হয়ে যাবে। যে একটু সময় লোড নিচ্ছে অ্যান্ড এটাকে পিএনজি হয়ে গেল, ঠিক আছে? পিএনজি, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড বিজি লিখে সার্চ করলে পিএনজি হয়ে যাবে। এবার ডাউনলোড অপশানে ক্লিক করবেন, এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেল। এবার আমরা কি করবো, এবার এখানে এটা আপলোড করে দেবো। একটু দেখার সৌন্দর্য এবার বেড়ে গেল। এবং উপরে যেটা বলছি যে একটা টোকেনের ছবি ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে, সরি এটা না, এটা দিয়ে এরপর এই পোস্টটা করবেন, ঠিক আছে? তো এখন আমি ক্লেম নাও বাটনটা এখানে অ্যাড করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এই যে দেখেন এখানে আমি ক্লেম নাও বাটনটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে ক্লেম নাওতে ক্লিক করে এবার আমি কি করব, এটাকে একটু ছোট করে নিব যাতে দেখতে একটু স্মল করে নিলাম। হ্যাঁ, এই যে এটার উপরে ক্লিক করলে এটা মার্ক হয়ে যাবে। মার্ক হয়ে যাওয়ার পরে উপরের দিকে দেখবেন লিঙ্ক নামের একটা অপশন রয়েছে। এখানে জাস্ট এই যে দেখেন লিঙ্ক নামের একটা অপশন রয়েছে লিঙ্কের, এটার উপরে জাস্ট ক্লিক করে এখানে যা থাকবে সবকিছু অল সিলেক্ট করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরপর আপনি চলে আসবেন আপনার সেই বাইন্যান্সের সেই যে আপনার টোকেনটা ক্রিয়েট করেছেন রেড প্যাকেট, এখানে কপি অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনি আবার এখানে চলে আসবেন, এসে এখানে সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন এখানে দুইটা টিক মার্ক দিয়ে নেবেন, এখানে এখানে দুইটা টিক মার্ক দিয়ে অ্যাপ্লাই দেওয়া বাটনে ক্লিক করে আপনি আপনার পোস্টটাকে রেডি করে রাখবেন, রেডি করে ফেলবেন। এখন আমি কিন্তু সাদামাটাভাবেই আপনাদের দেখাচ্ছি পোস্টটা কিভাবে ক্রিয়েট করতে হবে, এটা ক্রিয়েট করে দেখালাম। উপরের দিকে টোকেনের ছবি থাকবে এবং এই টোকেন সম্পর্কে আরো বিস্তারিত লেখা থাকবে এবং দুই তিনটা টোকেন ওখানে ক্রিয়েট করে এরপর দিবেন যাতে, এবং আপনি ওখানে লিখে দিবেন যে চব্বিশ ঘন্টা পরে আবার নতুন টোকেন ক্লেম করতে পারবেন। আপনি প্রতিদিন মনে করেন এখানে তো আমার একশো টোকেনে আমার পঞ্চাশ পয়সা যাচ্ছে, তাই না? পঞ্চাশ পয়সা লাগতেছে একশো টোকেন দিতে, এই যে শিপ টোকেনটা যে দিলাম। তো আপনি প্রতিদিন মনে করেন পাঁচ টাকা যাক আপনার, এরকম আপনি চব্বিশ ঘন্টা পর পর এই অফারগুলো চেঞ্জ করবেন। সেক্ষেত্রে কি হবে, আপনি চব্বিশ ঘন্টা পর পর অফারগুলো চেঞ্জ করে উপরে লিখে দেবেন চব্বিশ ঘন্টা পর আবার নতুন ক্লেম করতে পারবেন, চব্বিশ ঘন্টা পর আবার নতুন ক্লেম করতে পারবেন। লোকজন তখন চব্বিশ ওইখানে ওই নোটিফিকেশনটা দেখে আবার চব্বিশ ঘন্টা পর আবার ক্লেম করতে আসবে। তো এভাবেই আপনার ট্রাফিকটা আসবে। এবার আপনাকে কি করতে হবে, জাস্ট একবার মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং যেখানে পৌঁছে দিবেন সেখানে লিখে দিবেন যে চব্বিশ ঘন্টা পরে আবার নতুন টোকেন ক্লেম করা যাবে। তো আপনি জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে এখানে যে লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্কটা কপি করে টেলিগ্রাম গ্রুপ হোক, ফেসবুক গ্রুপ হোক, আপনার ফ্রেন্ডসদের কাছে হোক, ফেসবুকে পোস্ট করে বিভিন্ন যেই সব জায়গায় মানুষজন মানুষজন তো ভাই টোকেন ক্লেম করতে চায়, কে না চায়, এটা মনে করেন একদম হুদাই পেয়ে যাওয়া পেয়ে যাবে। সো মানুষদের কাছে এরকমভাবে পৌঁছে দিবেন। পৌঁছে দিলে মানুষজন, আর ওখানে লিখে দিবেন যে চব্বিশ ঘন্টা পর আবার নতুন টোকেন পাবে। মানুষজন দেখবেন যারা একবার পাবে তারা আবার পরের বার আবার নতুন, আপনি নতুনটা এখানে এখানে আপনি একশোটা একশোটা করে তৈরি করবেন, ঠিক আছে? মানুষজন আবার কি করবে, বা দুশোটা করে তৈরি করলেন, দুশোটা করে রেড প্যাকেট তৈরি করলেন। আমি দেখেন একবারে সাতশোটা করছি, ঠিক আছে? এবং সাতশোটা করার একটা কারণ আছে। সাতশোটা কেন করছি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি যে ভিডিওটার কথা বললাম না, এই আপনি যদি সাতশোটা রেড প্যাকেট সাতশো জন মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে আপনার জন্য কোম্পানি থেকেও একটা উপহার রয়েছে। ওকে, বাইন্যান্স থেকেও আপনি কিছু একটা পাবেন। তাই এরকমভাবেই মূলত আপনি এখান থেকে এটা তৈরি করবেন, প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর বাড়াবেন। মনে করেন দুশোটা দুশোটা করে এরকম বাড়াবেন। এখন দুশোটা করলেন, দুশোটা জন মানুষ ক্লেম করার পরে চব্বিশ ঘন্টা পর আবার দুশোটা দিবেন, ওই মানুষজনই আবার ক্লেম করবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এরকমভাবেই মূলত আপনাদের এই ফাংশনটা নিয়ে কাজ করতে হবে এবং তারপরে মানুষদের মধ্যে দিলে দেখবেন চব্বিশ ঘন্টা পরে ওরা এসে আবার ক্লেম করতেছে। এই সিস্টেমটা কাজে লাগান। আমি এই সিস্টেমে কাজ করি, আপনারাও করেন। আশা করি ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।